project video. আজ আমরা নবম শ্রেণীর বাংলা ইলিয়াস গল্প থেকে প্রকল্পটি করেছি। তোমাদের যাদের ইলিয়াস project টি করতে দিয়েছে, তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং A to Z তোমরা কিন্তু project খাতায় টুকে নাও। এটা করলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটা আলোচনা করি, কোথায় কি করতে হবে ভালো করে দেখে নাও। দেখো, প্রথমে আলোচ্য বিষয়, এর আগে বলে রাখি ফ্রন্ট পেজ এই তারপর সূচিপত্র, এটা আমি দেখো তোমাদের থাম্বনেলেই দিয়ে রেখেছি। সো সেই জন্য আমি কিন্তু ওই নিয়ে কোনো কথা বলছি না ভিডিওটার মধ্যে। থাম্বনেলটা দেখলেই তুমি বুঝে যাবে প্রথম ফ্রন্ট পেজ এবং সূচিপত্রটা কিভাবে লিখবে। তাহলে মূল ভিডিওটা আমরা আলোচনা করি। ওকে, দেখো আলোচ্য বিষয়, রুশ দেশের বিশিষ্ট লেখক লিও টলস্টয় 1828 থেকে 1910 রচনায় ব্যক্তি ইলিয়াসের জীবন বৈচিত্র্য, কর্মনিষ্ঠা, তৎপরতা, নীতি প্রতি অনুগত্য এবং সার্থকভাবে চিহ্নিত। কোনো ব্যক্তির জীবন যেন আদর্শহীন, অহংকারহীন ও স্বার্থসিদ্ধির নামান্তর না হয়ে ওঠে তার সর্বাত্মক করার প্রয়াস করেছি। এবার দ্বিতীয় পয়েন্ট করে নেবে। দেখো, পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তায় মূল্যায়ন বলতে কি বোঝায়, ভালো করে দেখো এই জায়গাটা। দেখো, পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তা মূল্যায়ন নামে যে প্রকল্প মধ্যশিক্ষা পর্ষদ অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নের অন্তর্ভুক্ত করেছেন তা বিশেষ গুরুত্বপূর্ণ। 2014 খ্রিস্টাব্দে Central Board of Secondary Education এই মূল্যায়ন পদ্ধতি প্রথম চালু করে। দেশের সমস্ত শিক্ষা কেন্দ্রে বিশেষ করে নবম থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পড়াশোনার এক বৈপ্লবিক পরিবর্তন আনার অভিপ্রায়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বিষয়টি চালু করে 2015 সালে। কেবলমাত্র পাঠ্যপুস্তক ও শ্রেণীতে পাঠদানের মধ্যে দিয়ে যথার্থ পাঠ পরিকল্পনা সাঙ্গ হয় না। মুখস্থ করে ভালো কিছু শেখা যায় না। আধুনিক শিক্ষায় গ্রহণ ও ধারণ ক্ষমতা, বিচার চিন্তার বিকাশ গুরুত্ব দেওয়া হয়। এজন্য বোধ ও দক্ষতামূলক প্রশ্নের মধ্যে দিয়ে শিক্ষার্থীর চিত্রের উৎসাহ জাগানো হয় এবং বোঝা যায় একজন শিক্ষার্থীর বিষয়টি সম্পর্কে কতটা উপলব্ধি পৌঁছেছে। শিক্ষার্থীর সামগ্রিক বিকাশ এবং বিষয়টির প্রতি সমূহ সম্ভাবনা গড়ে তোলার প্রয়াসকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। এবার মূল আমাদের যে প্রকল্প তার উদ্দেশ্য কী, উদ্দেশ্য পয়েন্ট করে নেবে। দেখো, পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তায় মূল্যায়ন প্রকল্পটি বাস্তবায়িত করার মধ্যে দিয়ে শিক্ষার্থীর চিত্রে গ্রহণ, ধারণ ক্ষমতা বৃদ্ধি, চিন্তা ও বিচার বুদ্ধির দক্ষতা, বিশ্লেষণ দক্ষতাকে তুলে ধরা হয়। এর মধ্যে দিয়ে শিক্ষার্থীর মেধাবৃত্তির পরিচয় মেলে। এরপরে পয়েন্ট করে নেবে 3 নম্বর পরিকল্পনা। দেখো, বিষয়টিকে সার্থক করার প্রয়োজনে লিও টলস্টয়ের ইলিয়াস গল্পের অংশ বিশেষ ব্যবহার করে কিছু নির্দিষ্ট প্রশ্ন উত্তরের মাধ্যমে শিক্ষার্থীর চিত্রকে গল্পটির কাহিনী ও ভাবনার কতটা স্পর্শ করেছে সে সম্পর্কে একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার প্রয়াস করা হয়েছে। এবার দেখো যে ইলিয়াস গল্পের অংশ বিশেষ মানে মূল গল্প থেকে বিষয়টা তুলে নেবে। দেখো আমরা যেটুকু করে নিয়েছি, ইলিয়াসের 2 ছেলে 1 মেয়ে, সকলেই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো, কিন্তু ধনী লোক হবার পরে তারা আয়েশি হয়ে উঠল। বড়টি এক মারামারিতে মারা গেল। ছোট ছেলেটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে বাপের আদেশ অমান্য করতে শুরু করলো। ফলে ইলিয়াস বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। ইলিয়াস তাকে একটা ঝাড়ি, তাকে একটা দেখো ইলিয়াস তাকে একটা তার সম্পত্তি ভাগ করে দিল, কিছু গরু ঘোড়া দিল। ফলে ইলিয়াসের সম্পত্তি টান পড়ল। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেক ভেড়া মারা গেল। পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, দুর্ভিক্ষে খড় পাওয়া গেল না একেবারে। ফসলে যে বছর শীতকালে গরু মোষ না খেতে পেয়ে মরল। তারপর কিরগিজরা তারা সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার ঘোড়াগুলো চুরি করে নিয়ে যেতে লাগলো। এর ফলে ইলিয়াসের কিন্তু সম্পত্তিতে একদমই টান পড়ে। এমনই করে 70 বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষ গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দুর্দশার এক চরমে পৌঁছে গেল। আসল অবস্থা বুঝে উঠবার আগে সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী অজানা লোকের বাড়িতে বাস করে, কাজ করে খেতে খেতে হতো। সম্বলের মধ্যে তাদের কাছে রইল শুধু কাঁধের একটা বোঁচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট।
তার বৃদ্ধ স্ত্রী শামসেমাগি, বিতাড়িত পুত্র অনেক দূরে চলে গেছে, মেয়েটিও মারা গেছে, বৃদ্ধ দম্পতি সাহায্য করার কেউ নেই। সৃজনশীল প্রশ্নাবলী। এইবার দেখো, এই যে গল্পটা জানলাম, এর থেকে তোমরা কিছু প্রশ্ন তুলে ধরবে, 10-12টা যে যেরকম পারো। আমি দেখো তোমাদের 6টা তুলে দিয়েছি এখানে, তোমরা পারলে 10-12টাও দিতে পারো, বা টেক্সট বই থেকেও তোমরা সেই প্রশ্নগুলোকে তুলে দেবে। দেখো আমি কটা প্রশ্ন দিয়েছি, 6টা। প্রথম প্রশ্ন, ইলিয়াসের কয় ছেলে মেয়ে? দ্বিতীয় প্রশ্ন, ছেলে মেয়েরা বাবাকে কখন কিভাবে সাহায্য করত? তৃতীয়, ছেলেমেয়েরা কখন আয়েশি হয়ে উঠল? 4 নম্বর, ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গেল? 5 নম্বর, ইলিয়াসের জীবন কিভাবে বিপর্যয় নেমে আসে? 6 নম্বর, বৃদ্ধ দম্পতি সাহায্য করার কেউ ছিল না কেন? ওকে, এই চলে গেল। এবার আমাদের এই যে প্রকল্প রূপায়ণ পদ্ধতি, দেখো প্রথম পয়েন্ট হচ্ছে কথামুখ। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ আধুনিক শিক্ষার সঙ্গে সঙ্গতি রেখে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, পাঠ্যপুস্তক ও শিখন সামগ্রীর সহায়তায় মূল্যায়ন প্রকল্পের ব্যবস্থা করেছে। এই বিষয়ে বিশেষ পরিবেশের জন্য লিও টলস্টয়ের ইলিয়াস গল্পের অংশ বিশেষ ব্যবহার করে একটি প্রশ্ন রাখা হয়েছে। এবার দ্বিতীয় হচ্ছে পদ্ধতিগত বিচার। এই প্রকল্পকে সম্পূর্ণভাবে পরিচয় দানের অভিপ্রায়ে project গাইড, শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে কথা বলে তার পরামর্শ অনুযায়ী কাজ করা সাঙ্গ করতে সচেষ্ট হয়েছি। এর পরের পয়েন্ট করবে পরীক্ষা নির্ভর উপকরণ। দেখো, প্রকল্পের বিষয়টি কয়েকবার পাঠ করে প্রদত্ত প্রশ্নাবলীর উত্তর তৈরি করার চেষ্টা করেছি। যেহেতু আমরা টেক্সট বুক থেকে করছি, সেই টেক্সটটা পড়ে নিয়েই তো উত্তরগুলো করেছি। এবার দেখো 4 নম্বর বিশ্লেষণ। প্রকল্পের প্রদত্ত গল্প পাঠ করে একটি মানুষের জীবনের ভয়াবহ পরিণতি কিভাবে আসতে পারে এবং জীবনের শেষ প্রান্তে কত হতাশা, বেদনা, যন্ত্রণা আক্ষেপ করে তার পরিচয় সম্পর্কে অবহিত হয়ে এমন একটি গল্প রচনার জন্য মনে মনে ভেবেছি। এবার সাঙ্গ কথাটা পয়েন্ট করে নেবে। দেখো, এই প্রকল্পের কেন্দ্রে কাজটি শুরুর পর নানা বিষয় ও বিশ্লেষণ উঠে এসেছে। এর মধ্যে দিয়ে চিন্তা, ধারণ ক্ষমতা বৃদ্ধি, গ্রহণ দক্ষতা, ভাবনার জগৎ, জীবন সম্পর্কে নানা অভিজ্ঞতা সন্ধান করতে সচেষ্ট হয়েছি। এই ধরনের প্রকল্প তৈরির গুরুত্ব যে অপরিহার্য সে সম্পর্কে সম্যক উপলব্ধিও করেছি। এবার সর্বশেষ পয়েন্ট করবে কৃতজ্ঞতা স্বীকার। দেখো, এই প্রকল্প তৈরিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, এবার তোমাদের যে শিক্ষক বা শিক্ষিকা রয়েছে তার নাম লিখবে, মহাশয় বা মহাশয়ের সুনিশ্চিত মতামত ও পরামর্শ লাভ করেছি এবং আমার সহপাঠী বন্ধুরা এই প্রকল্পে যথেষ্ট সাহায্য করেছে, তাই আমি আমার শিক্ষক এবং সহপাঠীদের কাছে কৃতজ্ঞ। একদম এই শেষের দিকে চলে আসো, এখানে লিখবে শিক্ষকের স্বাক্ষর, আর এদিকে লিখবে তোমার শিক্ষার্থীর স্বাক্ষর, নিচে তারিখ দিয়ে দেবে, তাহলে এই project টি কিন্তু পুরো কমপ্লিট। আর ফ্রন্ট পেজটা খুব সুন্দর করে করবে, যেভাবে থাম্বনেলে দেখিয়ে দিয়েছি সেভাবে করে নেবে, তাহলে দেখবে ফুল মার্কসই কিন্তু তুমি পেয়ে যাবে। এই project থেকে স্যার এক ফোঁটাও নাম্বার তোমার জন্য কিন্তু কাটতে পারবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এত খাটনি করে তোমাদের জন্য ভিডিও করে দিই, তা তোমরা একটা অবশ্যই লাইক দিয়ে যেও।